বাংলা আবাস যোজনার এই মুহূর্তে সবথেকে গুরুত্বপূর্ণ আপডেট দেওয়া হয়েছে রাজ্যের পঞ্চায়েত দপ্তরের তরফ থেকে। এই বড় আপডেটটি কি, এই মুহূর্তে যারা বাংলা আবাস যোজনার টাকা পেয়ে গেছেন তাদের জন্য কি বলা হয়েছে এবং যে সমস্ত উপভোক্তা এখনও টাকা পাননি তারা কবে টাকা পাবেন এবং দ্বিতীয় কিস্তির টাকা কবে দেওয়া হবে, আর বাংলা আবাসের জন্য নতুন নির্দেশিকা জারি করা হয়েছে সেই নির্দেশিকাটি কি এবং আরও একাধিক তথ্য জানতে পারবেন এই ভিডিওর মাধ্যমে। তো চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করি। তার আগে একটি ছোট্ট রিকোয়েস্ট, চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওটিতে একটি লাইক করবেন এবং এই গুরুত্বপূর্ণ আপডেটগুলি আপনার বন্ধুবান্ধবদের জানিয়ে দিতে অবশ্যই ভিডিওটিকে শেয়ার করবেন। তো চলুন শুরু করি। আজকে বাংলা আবাসের আপডেটে কি রয়েছে, পশ্চিমবঙ্গ রাজ্যের বাংলার বাড়ি প্রকল্পের টাকা নিয়ে বা বাংলার বাড়ি প্রকল্প নিয়ে জরুরি ঘোষণা শুধুমাত্র আপনাদের জন্য। বাংলা আবাস যোজনার প্রথম কিস্তির ষাট হাজার টাকা দেওয়া শেষ হবে আজকে। আজ বছরের শেষ, অর্থাৎ একত্রিশে ডিসেম্বর দু হাজার চব্বিশ বাংলা আবাস যোজনার টাকা দেওয়ার শেষ দিন। আজ পর্যন্ত কিন্তু টাকা দেওয়া হবে। আজকে যদি আপনি টাকা না পান তাহলে আপনি আর টাকা পাবেন না। আর আজকে কোন কোন জেলায় টাকা দেওয়া হবে সেটা জানাবো এবং আপনি যদি এস এম এস পাওয়া সত্ত্বেও টাকা না পেয়ে থাকেন তাহলে কিভাবে কোথায় যোগাযোগ করতে হবে আর কোথায় যোগাযোগ করলে আপনি এক দুই ঘন্টার মধ্যে টাকা পাবেন সেই পদ্ধতিটাও জানিয়ে দেব। পাশাপাশি আজ সকাল থেকে টাকা ঢুকছে ব্যাঙ্ক অ্যাকাউন্টে, তার লাইভ প্রমাণও দেখিয়ে দেব। তো ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। আজ একত্রিশ তারিখ, আজকেই টাকা দেওয়ার কাজ সমাপ্ত করা হবে। আপনি যদি এখন পর্যন্ত বাংলা আবাস যোজনার প্রথম কিস্তির ষাট হাজার টাকা না পেয়ে থাকেন তাহলে অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। এছাড়াও আরও অন্যান্য একাধিক গুরুত্বপূর্ণ তথ্য আপনারা জানতে পারবেন এই ভিডিওর মাধ্যমে। আর হ্যাঁ, অবশ্যই আপনার জেলার নামটি কমেন্ট করবেন যদি এখনও পর্যন্ত টাকা না পেয়ে থাকেন। আজ একত্রিশে ডিসেম্বর দু হাজার চব্বিশ, কিছুক্ষণ আগে ব্যাঙ্ক অ্যাকাউন্টে প্রথম কিস্তির ষাট হাজার টাকা ঢুকেছে বাংলা আবাস যোজনার নয়টা ষোলো মিনিটে। এই টাকাটি এসেছে, এনইএফটি করা হয়েছে, দেখতে পাচ্ছেন ট্রেজারি ই প্রধান S B I State Bank of India অ্যাকাউন্টে এই টাকাটি এসেছে। এর পাশাপাশি আরও একটা স্টেটমেন্ট আপনাদের দেখাচ্ছি। ইউকো ব্যাংকে টাকাটি এসেছে, ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্ট, পশ্চিমবঙ্গ সরকার, বাংলা আবাস যোজনার টাকা প্রথম কিস্তি ষাট হাজার টাকা ঢুকেছে একত্রিশ বারো দু হাজার চব্বিশ, অর্থাৎ আজকের তারিখে সকাল নটা বেজে পনেরো মিনিটে।
তো এবার জানাবো, আপনি যদি এস এম এস পাওয়া সত্ত্বেও আপনার যদি টাকা না ঢুকে থাকে তাহলে আপনি কি করবেন? কারণ অনেকেই কিন্তু এই দুটি এস এম এস পেয়েছেন। এই দুটি এস এম এস সম্পর্কে আগেও জানিয়েছি, এখনও জানাচ্ছি। এই এস এম এস মানে হচ্ছে আপনার নামে এক লাখ কুড়ি হাজার টাকার অনুমোদন করা হয়েছে রাজ্য সরকারের তরফ থেকে। এটার মানে হচ্ছে আপনি হান্ড্রেড পার্সেন্ট টাকা পাবেন, কিন্তু এখনও পর্যন্ত কেন টাকাটি পাননি? অনেকে এই এস এম এসটি কিন্তু এক সপ্তাহ আগে পেয়েছেন, কেউ আবার দুদিন আগে পেয়েছেন, কিন্তু এখনও টাকা ঢোকেনি। আর একটা এস এম এস, সেটা হচ্ছে এটা, এই এস এম এসটা। এটার মানে হচ্ছে টাকা আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্টে পাঠিয়ে দেওয়া হয়েছে রাজ্য সরকারের তরফ থেকে, আর পরবর্তী কিস্তির টাকা আপনি তখনই পাবেন যখন এই টাকাটি সদ্ব্যবহার করবেন, অর্থাৎ বাড়ির কাজ শুরু করবেন। কিন্তু এই এস এম এসটা আসার পরেও কিন্তু অনেকে টাকা পাননি। তাহলে কেন টাকা পাচ্ছেন না, কী কারণে পাচ্ছেন না, তার জন্য কোথায় যোগাযোগ করবেন সেটা এবার একটুখানি জানিয়ে দিচ্ছি। এবার দেখুন, বাংলার বাড়ি বিভিন্ন অভিযোগের জন্য কিন্তু আপনারা এখানে যোগাযোগ করতে পারেন। এটা রাজ্য সরকারের তরফ থেকে প্রকাশ করা হয়েছে এই ব্যানারটা। এখানে লেখা রয়েছে, বাংলার একান্ত উদ্যোগে বাংলার বাড়ি প্রকল্পটি কার্যকর হচ্ছে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ঐকান্তিক প্রচেষ্টায়। বাংলার বাড়ি প্রকল্পের জন্য যদি কোনো রকম সমস্যার সম্মুখীন হন তাহলে এখানে নিচে তিনটি নাম্বার দেওয়া হয়েছে, এই তিনটি নাম্বারের যে কোনো একটিতে আপনি যোগাযোগ করতে পারেন। এখানে আপনি যে সমস্ত উপভোক্তা মূলত টাকা পেয়েছেন এস এম এস পাননি এবং এস এম এস পেয়েছেন টাকা পাননি, এ সম্বন্ধে যে কোনো অভিযোগ আপনারা এই নম্বরগুলিতে জানাতে পারবেন। তো সরাসরি মুখ্যমন্ত্রীর নাম্বার রয়েছে, সেটা হচ্ছে nine one three seven zero nine one three seven zero. এছাড়াও আরেকটি নাম্বার রয়েছে যেটা হচ্ছে panchayat helpline one eight double zero double eight nine nine four five one. এছাড়াও আরেকটি নাম্বার রয়েছে যেটি হচ্ছে emergency helpline number one one four sorry one one two. তো যে কোনো একটা নাম্বারে যোগাযোগ করবে, একবার দুবার কিন্তু যোগাযোগ করলে হবে না, বারবার চেষ্টা করতে থাকবেন, আপনার কল কিন্তু কেউ না কেউ রিসিভ করবে। আপনি যখন কল করবেন তখন কিন্তু আপনার যাবতীয় ডকুমেন্ট যেমন আধার কার্ড, ভোটার কার্ড, ব্যাংকের অ্যাকাউন্ট এবং অন্যান্য নথিপত্র আপনি সঙ্গে রাখবেন। আপনার কাছে কিন্তু তথ্য জানতে চাওয়া হতে পারে। আর বর্তমানে চোদ্দো হাজার সাতশো তিয়াত্তর কোটি টাকা সরকারের তরফ থেকে দেওয়া হচ্ছে। বারো লক্ষ পরিবারকে এই এক লাখ ষাট হাজার টাকা দেওয়া হচ্ছে। এর পরবর্তীতে কিন্তু আবারও ষোলো লক্ষ উপভোক্তাকে বাড়ির টাকা দেওয়া হবে। তো এখন আসি বর্তমানে কোন কোন জেলার টাকা দেওয়া হচ্ছে সেটা যদি জানাই তাহলে বুঝতে পারবেন যে টাকা আপনি কবে পাবেন এবং কবে আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্টে আসবে। তো আজকে কিন্তু শেষ তারিখ তো দেখুন, আজকে যদি টাকা না পান তাহলে টাকা আপনি পাবেন না। তো একটা ঘোষণা ইতিমধ্যে করা হয়েছে, সতেরোই ডিসেম্বর থেকে কিন্তু টাকা দেওয়ার কাজ শুরু হয়েছে, আজকে কিন্তু শেষ হলো। কোনো জেলাভিত্তিক কিন্তু টাকা দেওয়া হচ্ছে না। বাংলা আবাসের প্রথম কিস্তির ষাট হাজার টাকা যদি আপনার অ্যাকাউন্টে এখনও না আসে এবং যদি আপনার বাড়ি সম্বন্ধে কোনো সমস্যা থাকে, তাহলে আপনারা অবশ্যই মুখ্যমন্ত্রীর যে অফিসিয়াল নম্বরটি দেওয়া হয়েছে সেই নম্বরটিতে কল করবেন। কী কারণে টাকা ঢুকছে না, আপনার যে কোনো ধরনের সমস্যা আপনারা এখানে জানাতে পারেন, কেন টাকা পাচ্ছেন না। আবারও এই নম্বরগুলি আমি আপনাদের সামনে শো করছি, আপনারা কিন্তু অবশ্যই কল করবেন, একবার দুবার নয়, বারবার কল করবেন। একবার দুবার কল করলে হবে না, বারবার কল করতে হবে। আপনারা কল করে অভিযোগ জানাতে পারবেন, তাহলেই কিন্তু আপনার টাকা দুই এক ঘন্টার মধ্যে আপনার অ্যাকাউন্টে ঢুকে যাওয়ার সম্ভাবনা থাকবে। এবং মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আগেই কিন্তু এই সুযোগটি করে দিয়েছেন শুধু শুধুমাত্র আপনাদের জন্য। অবশ্য এই মুহূর্তে এই বিশাল বড় আপডেট আপনাদের সবার জন্য প্রোভাইড করা হলো এই চ্যানেলের পক্ষ থেকে। এবং এই সম্বন্ধে আরও যদি কোনো কিছু জানার থাকে এবং কোনো সমস্যা থাকে তো অবশ্যই কমেন্টে জানাবেন।